গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে, বিসরি ত্রাস লোকলাজ সজনিয়া আলো। গহন কুসুম কুঞ্জ মাঝে।
সাল আঠেরোশো বাহাত্তর। কলকাতায় ডেঙ্গু রোগের প্রকোপ বেড়েছে। এমতাবস্থায় এক স্বনামধন্য পরিবারের কিয়দংশ এক এগারো বৎসর বর্ষীয় বালককে নিয়ে এলেন পানিহাটি, অর্থাৎ তৎকালীন পেনেটির গঙ্গা পার্শ্ববর্তী মনোরম ছাতুবাবুর বাগান বাড়িতে। এগারো বছর বয়সী সেই বালকের এই প্রথম বাড়ির বাইরে আসা।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
সেই স্বনামধন্য পরিবার ঠাকুর পরিবার, আর সেই প্রথম বাড়ির বাইরে পা রাখা বালক বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুর।
তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার।
অদূরে গঙ্গা, একটি পেয়ারা গাছের ফাঁক দিয়ে গঙ্গার বুকে বেয়ে চলা পাল তোলা নৌকা। বালক কবির স্মৃতিপটে ছিল আজীবন সঞ্চিত। তাই তো স্মৃতিচারণার সূত্রপাতেই তিনি বলেন,
একবার কলকাতায় ডেঙ্গু জ্বরের তাড়নায় আমাদের বৃহৎ পরিবারের কিয়দংশ পেনিটিতে ছাতুবাবুদের বাগানে আশ্রয় লইল। এই প্রথম বাড়ির বাইরে গেলাম। গঙ্গার তীরভূমি যেন কোন পূর্বজন্মের পরিচয়ে আমাকে কোলে করিয়া লইল।
আমি পথ ভোলা এক পথিক এসেছি, সন্ধ্যাবেলার চামেলি গো, সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি।
প্রকৃতিপ্রেমিক বালক রবির প্রকৃতির বুকে গঙ্গার কোলে সেই ছাতুবাবুদের পেনিটির বাগানবাড়ি সেবার ছিল আটচল্লিশ দিনের ঠিকানা। আর সেই আটচল্লিশ দিন ধরে রবি স্মৃতি বিজড়িত হওয়ার পূর্ণ সুযোগে সমৃদ্ধ হয়েছিল পেনিটির বাগানবাড়ি।
তবে সময় আটচল্লিশ দিনেরই। আটচল্লিশ দিন ফুরোনোর পর পানিহাটির সেই অঞ্চল ছেড়ে বিদায় নিয়েছিলেন বালক রবি, রেখে গিয়েছিলেন শুধুই তার স্মৃতি।
রাত্রি যবে হবে অন্ধকার, বাতায়নে বসিও তোমার, সব ছেড়ে যাব প্রিয়ে সম্মুখের পথ দিয়ে, ফিরে দেখা হবে না তো আর। ফেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি, সেই হবে স্পর্শ তব, সেই হবে বিদায়ের বাণী।
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।
রাবীন্দ্রিক রঙে রঙিন সেই বাগানবাড়ি আজ একশো তিরিশ জন অনাথা মেয়ের সুরক্ষিত আবাসস্থল গোবিন্দ হোম। রঙিন প্রকৃতির বুকে এ যেন অন্য রঙের দেশ। অনাথা সেই মানুষদের সাথে এই রং ভাঙা উৎসবের আয়োজন তাই সহজ প্রয়াসে রবির ভাষায় রঙের পরে রং লেগেছে।
এবারের বসন্তে তাই শুধুই পেনেটি। হ্যাঁ, বসন্তে রং ভাঙার শব্দ পেনেটিতে। আঠেরোই মার্চ দু হাজার সতেরো শনিবার দুপুর একটা থেকে বিকেল পাঁচটা বসন্ত উদযাপনে থাকছেন বহু গুণী শিল্পীরা। আপনিও আমন্ত্রিত সোদপুরের পেনিটির বসন্তে। বসন্তে রং ভাঙার শব্দ পেনিটিতে। নিবেদনে সহজ।
ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী।
বসন্তে রং ভাঙার শব্দ পেনেটিতে, যার উজ্জ্বল উপস্থিতিতে আমরা ধন্য হব, তিনি পানিহাটির বিধায়ক, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্য সচেতক মাননীয় শ্রী নির্মল ঘোষ মহাশয়। এছাড়াও উপস্থিত থাকবেন অনেক বিশিষ্টজনেরা।
আমাদের রং ভাঙার গানে মনোজ মুরলী নায়ার, রঞ্জিনী মুখোপাধ্যায়, অনুরাধা বিশ্বাস, সুমন ভট্টাচার্য, সুস্মিতা পোদ্দার, সহেলি সেন।
রং ভাঙার ছন্দে Nupur dance research centre Montu Debnath ও Somdatta Debnath, Kalangan dance research centre Manik Poddar, Pratiksha Maitra এবং পেনেটির ছাত্রীরা।
রং ভাঙার কথায় থাকছেন মৌনিতা চট্টোপাধ্যায়, রাজা দাস, ফুল্লরা মুখোপাধ্যায়, কৃষ্ণপদ দাস, নন্দন সিংহ, অনিন্দিতা মিত্রপাইক, চন্দ্রমৌলি বন্দ্যোপাধ্যায়, রামচন্দ্র পাল, মল্লিকা দে সরকার, শর্মিষ্ঠা পাল।
সংযোজনায় কৃষ্ণ বর্মন ও বিয়াস ঘোষ। বসন্তের আহ্বানে আভেরিনা সরকার ও সত্যজিৎ বিশ্বাস।
রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
আমাদের প্রিন্ট পার্টনার খবর তিনশো পঁয়ষট্টি দিন।
আমাদের radio partner ninety four point three radio one Kolkata.
আমাদের ওয়েব পার্টনার দলছুট ডট কম।
আমাদের photography partner third eye photography.
আমাদের সাহিত্য পার্টনার পরিশীলন।
সহযোগী বন্ধু যারা সব সময় পাশে থেকেছেন তারা হল সৃষ্টি সরকার, স্বাগতা দাস, মিলি বসু, সুপ্রতীক বসু, অমৃতা আচার্য, মৃগাঙ্ক শেখর গাঙ্গুলি এবং প্রতাপ কুমার বিশাই।
বেনু বন মর্মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী বিতানে বায়ু গন্ধে বিভোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
বিজ্ঞাপন দিয়ে যারা আমাদের এই অনুষ্ঠানের জন্য সাহায্য করেছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। সহজের নিবেদনে বসন্তে রং ভাঙার শব্দ পেনেটিতে আগামী আঠেরোই মার্চ শনিবার দুপুর একটা থেকে বিকেল পাঁচটা। ঠিকানা সোদপুর পানিহাটি গোবিন্দ কুমার হোম।
देखलो सखी श्याम राय, नयने प्रेम उथल जाय। मधुर वदन अमृत सदन चन्द्रमाय निन्दिछे। आओ
আপনাদের সকলকে রইল বসন্তের রং ভাঙার শব্দ শোনার জন্য এবং প্রত্যক্ষ করার জন্য সাদর সাদর আমন্ত্রণ।
हे रव सखी श्री गोविंद श्याम को पदारविंद, श्याम को पदारविंद, भानु सिंह बंदी छे। गहन कुसुम कुंज माझे मृदुल मधुर बंसी बाजे, बिसरी त्रास लोक लाजे सजनिया आओ लो गहन कुसुम कुंज माझे।